নামে প্রহসন হচ্ছে, ভোট লুট হচ্ছে। যারা ভোট কর্মী আছে তাদের নিরাপত্তাহীনতায় ভুগছে। তারা পরিষ্কার ভাষায় বলছে আমরা কেন্দ্রীয় বাহিনী চাই প্রত্যেকটা বুথে, এবং আমাদের পরিবার পরিজন নিয়ে আমাদের সকল ভোটকর্মীরা চিন্তিত। এবং গত পঞ্চায়েত নির্বাচন আমাদের কাছে দিবালোকের মতো এখনও পরিষ্কার যে সামাজিকভাবেই আমরা বিপন্ন, এবং আমাদের ভোটকর্মী যারা আছে তাদের পরিবার পরিজন চিন্তিত হয়ে পড়েছে। কারণ ভোট তো হচ্ছে না, ভোটের নামে প্রহসন হচ্ছে, ভোট লুট হচ্ছে, এবং আমরা যারা ভোটকর্মী আছি তাদের নিরাপত্তাহীনতা আমরা ভুগছি। নিরাপত্তার দাবিতে এবং প্রতি বুথে কেন্দ্রীয় বাহিনী চাই, এই দাবিতেই আমরা আজকে ডিএম এর কাছে ডেপুটেশন দিয়েছি। প্রত্যেকটা বুথ বুথে সশস্ত্র কেন্দ্রীয় বাহিনী উপস্থিতিতে ভোট করতে হবে, নচেত আমরাও ভোটে যাব না। আমাদের কলেজ, পশ্চিমবঙ্গ কলেজ শিক্ষাকর্মী ইউনিয়ন, উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদক, সভাপতি এবং সাধারণ কর্মীরা সকলেই আজকে আমরা সমবেত হয়েছি, মিছিল করেছি, মিটিং করে এবং তাকে ডেপুটেশনও দিয়েছি। আমরা আমরা বললাম যে ডিএম বললেন চেষ্টা করছেন ওনারা, এবং যেভাবেই হোক তারা সশস্ত্র বাহিনী দেওয়ার চেষ্টা করবে এবং আমাদের নিরাপত্তাটা উনি সুনিশ্চিত করার একটা আশ্বাস দিয়েছেন।
কি বললেন তারপর? ডিএম কি বললেন আপনারা কি জানেন? কি নাম?
চিত্তরঞ্জন বিশ্বাস, জেলা। এই শ্রীকান্ত দা,
যদি আপনাদের দাবি দাওয়া না মানা হয়
তাহলে
শ্রীকান্ত দা,
তাহলে কি আপনারা কি অবস্থান নিচ্ছেন?
যদি দাবি না মানা হয় অবশ্যই আমরা বৃহত্তর আন্দোলনে যাব। কেননা এমনও হতে পারে, আমরা আজকে আপনারা দেখেছেন যে চোপড়াতে অন্য অন্য জায়গায় রায়গঞ্জে ভোটকর্মীরা ভোট করতে দেয়নি, বলছে আগে কেন্দ্রীয় বাহিনী আসুক তারপর আমরা ভোটের কাজে লিপ্ত হব।
ভোট বয়কট করবেন আপনারা কোনো?
সেখানে হুমকি দেওয়া হয়েছে যে সার্ভিস রুল এটা দেখা নষ্ট করবে, এরা এরা চাকরি খেয়ে নেবে, হুমকি দিচ্ছে। হ্যাঁ, তবুও ওখানে দাঁড়িয়ে ভোটকর্মী যারা আছেন তারা অবিচল যে কেন্দ্রীয় বাহিনী ছাড়া আমরা ভোট করতে যাব না। এবং ওখানকার গ্রামবাসীরাও প্রতিরোধ প্রতিরোধ করছেন, প্রতিবাদ করছেন যে রাজ্য সরকারের পুলিশ দিয়ে তারা ভোট চায় না, তারা চায় কেন্দ্রীয় বাহিনী, সশস্ত্র কেন্দ্রীয় বাহিনী এসে এই ভোট পরিচালনার দায়িত্ব নিক এবং গণতান্ত্রিক অধিকার সুপ্রতিষ্ঠিত হোক এই রাজ্যের সাধারণ মানুষ।
আপনারা কেন্দ্রীয় বাহিনী।